ইদানীং দেশজুড়ে আত*ঙ্কের আরেক নাম হচ্ছে রাসেলস ভাইপার সাপ। এক সময়ের বিলুপ্ত বিষধর এই সাপটি ক্রমেই যেন রাজত্ব গেড়ে বসতে শুরু করেছে দেশব্যাপী। বরেন্দ্র এলাকা ছেড়ে সাপটির খোঁজ মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশেপাশেও। অস্তিত্ব মিলছে পঁচিশ জেলায়। চলতি বছর এই সাপের কামড়ে মারা গেছে দশ জন। রাসেলস ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ছোট সরু লেজের সরীসৃপটির দৈর্ঘ্য তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ। দৈহিক এ বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে। রাসেলস ভাইপার সাপ চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। রাসেলস ভাইপার ভেবে অন্য সাপকে পিটিয়ে হত্যা করেছে পটুয়াখালীর বাউফলে। রাসেলস ভাইপার ভেবে পিটিয়ে মেরে ফেলা সাপটির নাম রেইনবো ওয়াটার স্নেক, যা স্থানীয়ভাবে মেটে সাপ বা মাইটা সাপ নামেও পরিচিত। এ সময় সাপটির পেটে থাকা সতেরোটি বাচ্চাকে মেরে ফেলে আতঙ্কিত জনগণ।